আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফরজ ওয়াজিবের খবর নেই, সুন্নত নিয়ে টানাটানি, এরকম একটি কথা আমাদের সমাজে প্রায় মানুষ বলে থাকে। এটা বলে ওই ব্যক্তিকে লক্ষ্য করে যে ফরজ এবং ওয়াজিবের কাজগুলো ঠিকঠাক মতো আদায় করছে না, ফরজ ওয়াজিব পালনের মধ্যে যার ঘাটতি রয়েছে, কিন্তু সে যখন কাউকে সুন্নত বা কোনো নফল কাজ মানার কথা বলে বা সুন্নত বা নফল কাজ মানে, তখন তাকে লক্ষ্য করে এই কথাটি বলা হয় যে বেটা ফরজ ওয়াজিবের খবর নাই, সুন্নত নিয়ে টানাটানি। আসলে এই বিষয়টা কখন বলা যুক্তিসঙ্গত হবে? দেখুন, কোনো মানুষই কিন্তু এমন নেই যে ফরজ এবং ওয়াজিবের কাজগুলো সর্বদা ঠিকঠাক মতো আদায় করতে পারছে বা ঠিকঠাক মতো আদায় করে, এমন ব্যক্তি কিন্তু খুবই কম। তাহলে আমি যদি বলি যে সুন্নত এবং নফলের কাজ ফরজ ওয়াজিব পালন করা ছাড়া করা যাবে না, বা যে করে তাকে আমরা টিটকারি করি, এই ধরনের কথা তাকে বলি, তাহলে কার ভাগ্যে সুন্নত এবং নফলের কাজ করার সৌভাগ্য অর্জন হবে? কে সুন্নত এবং নফলের কাজ করতে পারবে? সবারই তো ফরজ এবং ওয়াজিবের মধ্যে কিছু ঘাটতি রয়েছে। আসলে বিষয়টা হচ্ছে, শরীয়তের যে কোনো বিধানের উপরে আমল করতে পারা, যে কোনো বিধানকেই মানতে পারা, এটা হচ্ছে একটা সৌভাগ্যের বিষয় এবং এটা হচ্ছে একটা নিয়ামতের বিষয়, রহমতের বিষয়। সুতরাং যে ব্যক্তি শরীয়তের যে কোনো বিধানের উপরে আমল করতে পারবে, সে তার উপরে আমল করবে, চাই সেটা ফরজ হোক, চাই সেটা সুন্নত হোক, চাই সেটা নফল হোক। ফরজ এবং ওয়াজিবের কাজগুলো করছে না বলে সে সুন্নত এবং নফল করতে পারবে না, বিষয়টা এরকম নয়। হ্যাঁ, এতটুকু ঠিক আছে যে সুন্নত এবং নফলের পাশাপাশি তাকে ফরজের প্রতি আগ্রহী হওয়ার দরকার। ফরজ এবং ওয়াজিবগুলো তার সুন্নতের সাথে সাথে আঁকড়াইয়া ধরা দরকার। ফরজ এবং ওয়াজিব করছে না বলে সে সুন্নত করতে পারবে না, বিষয়টা এরকম নয়। হ্যাঁ, এই কথাটা ওই ব্যক্তিকে বলা চলবে যে ফরজ এবং ওয়াজিবের কাজগুলো তো করছেই না, কিন্তু সুন্নত বা নফল নিয়ে বা এই ধরনের কোনো আমল নিয়ে ফিতনা ফাসাদ জড়াচ্ছে বা বাড়াবাড়ি করছে, ওই ব্যক্তিকে এই কথাটা বলা চলে। কিন্তু শুধুমাত্র যে ব্যক্তি শুধু সুন্নত এবং নফলের কাজগুলো করছে কিন্তু সে ফরজ এবং ওয়াজিবগুলো করছে না, তাকে যদি আপনি বলেন যে ভাই ফরজের খবর নাই, ওয়াজিবের খবর নাই, সুন্নত নিয়ে টানাটানি, তাহলে তো এই ব্যক্তি এই যে একটা সুন্নতের উপর আমল করতে যাচ্ছিল সেটা থেকেও সে মাহরুম হলো, ফরজ থেকেও সে মাহরুম হলো, সে শরীয়তের কোনো বিধানের উপরে আমল করতে পারলো না। শরীয়তের যতটুকু বিধানের উপর আমল করতে পারবে ততটুকুই তার জন্য ভালো। সুন্নতের উপর আমল করতে পারলে যদিও তার ফরজের ত্রুটি থাকে ভালো, কিন্তু আমরা তাকে শুধু এতটুকু বলবো যে সুন্নতের পাশাপাশি সে যেন ফরজকেও আঁকড়ে ধরে, এটা তার দায়িত্ব। তবে এমন কথা তাকে বলবো না যার কারণে সে সুন্নতটাকেও ছেড়ে বসে। ফরজ তো আগে থেকেই ছাড়ছে, এখন সুন্নতটাকেও সে ছেড়ে ছেড়ে দেয়, এরকম কথা আমরা তাকে বলবো না। শুধুমাত্র ওই ব্যক্তিকে এই কথাটা বলা যাবে যে বাড়াবাড়ি করে, সুন্নত নিয়ে বাড়াবাড়ি করে অথচ তার ফরজের খবর নেই। যেমন মনে করেন কেউ রম প্রতি মাসে তিন দিন রোজা রাখার যে একটা নফল আমল রয়েছে সেটা সে করে এবং এটার প্রতি খুব বাড়াবাড়ি করে, কিন্তু অপরদিকে তার মেয়ে মনে করেন ঘরে পর্দা করছে না, সেটার প্রতি সে গুরুত্ব দিচ্ছে না, তাহলে এই ব্যক্তিকে আপনি কথাটা বলতে পারবেন এবং এই ধরনের ব্যক্তিদেরকে এই সমস্ত কথাগুলো বলা যাবে। আশা করি সকলেই অনুধাবনের চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।